দেবিদ্বারের এই দুলাল ভাইয়ের ড্রাই ফ্রুটের দোকানটা দেখলে মনে হয় যে আরব দেশের কোনো একটা দোকান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই কেমন আছেন?
যে আছি আলহামদুলিল্লাহ। সত্যি কথা ভাই, আপনার দোকানে প্রবেশ করি না তখন মনে হয় যে আরব দেশের কোনো একটা দোকানে, ড্রাই ফ্রুটের দোকানে ঢুকছি। সেম এরকম সাজানো গুছানো এই দোকান থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি Kazi Oliullah Dulal, Thai natural dry fruit গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আর আমাদের কাছে বিশেষভাবে এই আমার এই প্রতিষ্ঠান চার বছর পূর্তি উপলক্ষে আমি এই কাঠের গানিভাঙ্গা সরিষার তেল এই পুরা মাসব্যাপী এই পুরা মাসব্যাপী এক হাজার পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা যদি নিজেরা একটু সচেতন হই তাহলে আমাদের পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকতে পারবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই যে খেজুরগুলো আছে, বিভিন্ন আইটেমের খেজুর, শুধু এক টাইপের না, আমার কাছে মরিয়ম খেজুর থেকে শুরু করে আজোয়া থেকে শুরু করে সুকারি থেকে শুরু করে আপনি পাইকারি থেকে খুচরা ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। এর পাশাপাশি সবচেয়ে বেশি আলোচিত আমার এই প্রোডাক্ট, যেরকম এই যে নারকেল তেলটা এক্সট্রা ভার্জিন, যেটা সকালবেলা খাইতেও পারবেন, প্লাস মাথাও চুলের মধ্যে দিতে পারবেন। আট থেকে দশ দিনের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আশা করি চুলের গোড়া শক্ত হবে এবং চুলগুলা জর্জরা থাকবে, সারাদিন একবারে সতেজ থাকতে পারবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু চাকের মধুগুলা চাকের মধুগুলা আমাদের কাছে সবসময় নিয়মিত করে পাবেন ইনশাল্লাহ। আর আর বিশেষ করে আমাদের কাছে কিন্তু এই যে বাহিরের চকলেটগুলা আপনি পাইকারিও নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে বেবি উডসগুলোও আছে বাচ্চাদের। এখন বর্তমানে বেবি উডস কিন্তু সর্বত্র সারা বাংলাদেশেই চলতেছে আলহামদুলিল্লাহ। তো এর মাধ্যমে কিন্তু ভালো মন্দ জিনিসগুলো একটু যাচাই করে কিনবেন। সেম লগো লাগানো সেম জিনিসই কিন্তু কম দাম আবার বেশি দাম আছে, একটু যাচাই করে কিনবেন তাহলে মোটামুটি অনেকটা ভালো জিনিস পাবেন। এর পাশাপাশি এখন কিন্তু এই যে কালো কিশমিশ, এই কালো কিশমিশ কিন্তু আরব দেশে সবচেয়ে বেশি চলে। আমাদের দেশে কিন্তু সাদা গোল্ডেন কালার বিভিন্ন রঙের যেরকম এই কিশমিশগুলো চলে, কিন্তু এগুলার চেয়ে কিন্তু এগুলা সবচেয়ে সবচেয়ে শরীরের জন্য ভালো। এগুলো হচ্ছে রক্তশূন্যতা দূর করবে এবং খাবারের রুচি ফিরে আসবে ইনশাল্লাহ। এর পাশাপাশি অনেকে দেখা যায় ওই যে তিন তিন ফল সহ আমাদের জাফরান সহ আছে আমাদের কাছে, এই যে তিন ফল জাফরান, হ্যাঁ মধু।
এটার সাথে মধু আছে না?
যারা গর্ভবতী অবস্থায় আছেন তাদের শরীর কিন্তু ক্লান্ত থাকে, হ্যাঁ, তো আমি যদি দৈনিক এক বা দুই চামচ এগুলো ব্যবহার করি আল্লাহর রহমতে সুস্থ থাকতে পারবো। আমরা সুস্থ থাকার জন্য অনেক কিছু খাই, কিন্তু এগুলা ন্যাচারাল জিনিসগুলো যদি প্রতিনিয়ত করে আমরা প্রত্যেক দিন কম বেশ খাই তাহলে আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখবো। এর পাশাপাশি আমাদের কাছে ঘিয়ের আইটেমগুলা, এটা কিন্তু সরের ঘি, এটাও আমাদের কাছে এখন বর্তমানে অফার চলতেছে, সর্বোচ্চ কম কিন্তু দামটা বলা যাবে না এই কারণে, কারণ অনেক প্রোডাক্ট দেখা যায় আজকে খাবারের জিনিস তো আজকে দেখা যায় পঞ্চাশ টাকা কমছে, আবার আগামী দিন পঞ্চাশ টাকা বাড়ে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি একটু যাচাই করে প্রতিটা প্রতিষ্ঠানতে যাচাই করে আমার প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করবেন। অনেকে মন্তব্য করেন যে দামগুলো মনে হয় যে বেশি, আসলে বেশি না। প্রতিটা প্রোডাক্ট যখন একটা দোকানে সব ধরনের প্রোডাক্ট থাকে, একটা মালে কিন্তু দুইটা তিনটা ইয়া হয়, যেরকম মাঝারি হয়, ছোট হয়, বড় হয়। কিন্তু আমি যদি ছোটো সাইজটা যদি বড়োর সাথে তুলনা দিয়ে ব্যবসা করি তাহলে কিন্তু হবে না। আপনি যদি একটু যাচাই করে আমার প্রতিষ্ঠানে আসেন সবচেয়ে ভালো হবে, তাহলে মন্তব্য জিনিসটা থাকবে না ইনশাল্লাহ। আর আমিও চাই প্রতিটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, কারণ যদি যাচাই করে কেনাকাটা করে তাহলে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হবে না। এর পাশাপাশি আমাদের কাছে এই যে পাকিস্তানের এই যে এই যে ছোলা বোটটা, এই যে এইটা, হ্যাঁ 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 এটা হচ্ছে কাবলি বোট যেটা বলে, এটা সবচেয়ে বেশি শরীরের জন্য।
এটা পাকিস্তানের? হুম।
প্রত্যেকদিন যদি যারা ডায়েট করে অল্প করে যদি ভিজিয়ে রেখে ব্যবহার করে ইনশাআল্লাহ সুস্থ থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম
এর পাশাপাশি অনেকে দেখা যায় কোলেস্টেরলের সমস্যা, হাড়ের বিভিন্ন সমস্যা, ওষুধের পাশাপাশি যদি আমরা দৈনিক তিনটা থেকে চারটা ব্যবহার করি তো আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ হয়তো আল্লাহ রাখতে পারে।
হুম।
এর পাশাপাশি আমাদের কাছে বিটরুট, যেটা আপনার শরীরের ওজন কমার থেকে শুরু করে অনেক কিছুর কাজ করে, যেরকম কোলেস্টেরল অনেকের অনেক বাড়তি এখন আমরা ভেজালের কারণে কিন্তু সব কিছুই শরীরের দেখা যায় সকালে সুস্থ আবার বিকালে অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা যদি ন্যাচারাল জিনিসগুলা, আমি আবারও বলে রাখি, যদি ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করি দুই দিন পাঁচ দিন খাইলে আপনি এটা রেজাল্ট পাবেন না। এটা যদি সর্বনিম্ন দুই থেকে তিন মাস আমরা কন্টিনিউয়াস ব্যবহার করি ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবো। এর পাশ এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ভিতরে যে শ্বাসটা, হ্যাঁ এটা আমেরিকার থেকে আসে।
এইটি কি দেখতাছি ভাই এগুলা? মিষ্টি কুমড়া, এটি মানে মূলত কোন দেশের এগুলা? আমেরিকান। ও, এটি কার্যকারিতা যদি একটু বলতেন।
জি জি, আসলে এগুলা কার্যকারিতা এই এগুলা যদি প্রত্যেক দিন অল্প অল্প করে খান আল্লাহর মধ্যে সুস্থ থাকতে পারবেন, মানে শরীরে যে ক্লান্তি ভাবটা এই জিনিসটা থাকবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটা দূর করবো। হ্যাঁ
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই যে তিন ফল যেটা কোরআনে বর্ণিত, অতিন ও জাইতুনের কসম আল্লাহ তাআলা করছে, এই যে এই সেই জাইতুন, ঠিক আছে, এই সেই জাইতুন, এই জাইতুন প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি তিন পিস বা চার পিস করে খালি পেটেও খায় আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখবো।
হ্যাঁ
কারণ আমরা কিন্তু প্রতিটা মানুষই কিন্তু গ্যাসের সমস্যা, শারীরিকভাবে অনেক অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যদি ন্যাচারাল জিনিসগুলা অল্প অল্প করে খাই, দেখা যায় এই মাসে আমি এই প্রোডাক্টটা ব্যবহার করলাম, সামনের মাসে এই প্রোডাক্টটা ব্যবহার করলাম, আস্তে আস্তে ওষুধের পাশাপাশি যদি আমরা এগুলো ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করি আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ রাখবো। এর পাশাপাশি আমাদের কাছে সাজনার গুঁড়া থেকে শুরু করে সবগুলার গুঁড়াই কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
সাজনা গুঁড়া।
হ্যাঁ, এরপরে অনেকের বেশি সমস্যা কোষ্ঠকাঠিন্যর সমস্যা, দেখা যায় বাথরুম অনেকের ক্লিয়ার হয় না, হ্যাঁ দুই দিন তিন দিন চার দিনে বাথরুম হয়।
হ্যাঁ,
আমরা যদি কন্টিনিউভাবে সকাল থেকে রাত পর্যন্ত দুইবার ব্যবহার করি, সকালবেলা খালি পেটে রাত্রে ভরা পেটে যদি আমরা ইউজ করি তাহলে আল্লাহ অনেক সুস্থ রাখবে ইনশাআল্লাহ।
তোমার দেখতেছি অনেক খেজুরের কালেকশন যদি।
হ্যাঁ, খেজুর খেজুর কিন্তু আলহামদুলিল্লাহ এই খেজুর আমার বিদেশি ভাইয়েরা এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের অনেক যেরকম বুড়িচং থেকে দেবিদ্বার থেকে শুরু করে মুরাদনগর থেকে শুরু করে অনেক কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই খেজুরের জন্য আসে।
হ্যাঁ
ওই যে বেশিরভাগ খেজুর কিন্তু দেখা যায় চারশো পাঁচশো টাকা দামের যে খেজুরগুলা, এখন কিন্তু বেশিরভাগ খেজুরে কিন্তু পোকা হয়।
হ্যাঁ হ্যাঁ পোকা হয়ে আছে, ভিতরে পোকা তা, হ্যাঁ অবশ্যই,
সেজন্য একটু ভালো মানের জন্য আমাদের কাছে আসে। আমরাও যদি এই প্রতারণা করে ব্যবসা করি হয়তো ক্ষণিকের জন্য করব, কিন্তু শেষ পর্যন্ত কাস্টমারটা আর আসবে না।
হ্যাঁ আসবে না, হ্যাঁ অবশ্যই
আর এই আলামিন ভাই কিন্তু আলহামদুলিল্লাহ আমারে সর্বোচ্চ সহযোগিতা করছে। ওনার কারণে কিন্তু ওনার এলাকার অনেক অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ ওনার প্রশংসা তো করে, এর পাশাপাশি আমার কাছে থেকে বিদেশ থেকে আসলেই কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে নিয়ে যায়।
ইনশাল্লাহ।
আর এর পাশাপাশি
আচ্ছা ভাই, এই ডিসপ্লে এটার সুন্দর একটা ডিসপ্লে দিছেন আর এমন এমন প্রোডাক্ট রাখছেন, খুবই আনকমন লাগতেছে, এটা সম্বন্ধে যদি একটু বলতেন আর কি।
আসলে আমরা কিন্তু প্রত্যেক দিনে কিন্তু আমরা এই যে এই যে প্রোডাক্টগুলো আছে না, আমি কিন্তু প্রত্যেক দিন নামায় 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 পরিষ্কার করি, দোকানটা পরিষ্কার করে, হ্যাঁ পরিষ্কার রাখি।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন না, আমরা দেখতাছি খুবই ক্লিয়ার। হ্যাঁ
আর এইসব খাবারের আইটেম যদি দেখা যায় আইসা মলায় দেখে বা বিভিন্ন ইয়া দেখে নোংরা দেখে, তাহলে এই কাস্টমারটা কিন্তু সেকেন্ড টাইম আর আসবে না।
হুম হুম
তো আমি চাই যে মানুষ সুস্থ শরীরে জানি সবসময়।
মূলত এইটা এই দানাটা দানাযুক্ত এটা কিটা ভাই?
এই দানাযুক্তটা হয়েছে আপনার এই যে এই যে এটা হয়েছে সাবু, এটা এটাই অরিজিনাল সাবু, থাইল্যান্ডের সাবু।
হ্যাঁ সাবু, আচ্ছা হুম
এর পাশাপাশি এটাও একটা সাবু, হুম এটার মধ্যেও প্রকারভেদ আছে।
আচ্ছা, সাবুর মধ্যে প্রকার ভেদ আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু দেখে কিনবেন, যে দোকান থেকে কিনবেন একটু দেখে কিনবেন।
মা
রাজমা যেটা ওই বাচ্চাদের খাবারের সুজির সাথে বা বিভিন্ন আইটেমের সাথে ব্যবহার করে, এই রাজমাটাও আমাদের কাছে ইনশাআল্লাহ ব্যবহার।
ভাইয়ের কাছে অসংখ্য প্রোডাক্ট আছে, যেটা দেখা গেছে এক ভিডিওতে সবগুলা দেখা সম্ভব না।
আর খেজুরের বিষয়টা, খেজুর কিন্তু আমাদের কাছে শুধু একটা দুইটা খেজুর না, অনেক আইটেমের খেজুর আছে।
আর হুম
এর পাশাপাশি আপনারা নিয়ম করে প্রত্যেকদিন কালো কিশমিশটা ব্যবহার করবেন। এই যে কালো কিশমিশটা যদি ব্যবহার করেন মোটামুটি অনেকটা সুস্থ থাকতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
এরপরে আমাদের কাছে কিন্তু এই ভুসিগুলো আছে, এইসবগুলো ভুসি আছে আলহামদুলিল্লাহ একবারে পরিষ্কার বা সবচেয়ে ভালো মানের।
কিছু ফুলের বেশি। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আর এটা হচ্ছে রোজমেরি, রোজমেরি এটা হচ্ছে যারা চুল পয়রা যেতেছে, চুলের ইয়া হয় সমস্যা হয়, এগুলা যদি সিদ্ধ করে যদি মাথায় স্প্রে করে তাহলে আল্লাহর রহমতে অনেকটা উপকার উপকার পাবে ইনশাল্লাহ।
রোজমেরি, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রোজমেরি কত আনকমন জিনিস এই দুলাল ভাইয়ের কাছে আছে দেখতাছি।
জি জি জি। তারপরে এর পাশাপাশি কিন্তু আমাদের কিন্তু এই যে সামনে নির্বাচন বা সামনের দিনে বিভিন্ন অনুষ্ঠানের জন্য যদি কেউ যদি এই জুসের আইটেমগুলো ব্যবহার করে আমার কাছে থেকে দুই ঘন্টা তিন ঘন্টা আগে অর্ডার দিল, ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবো, ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মানে যত পিস চাই অত পিস আপনি দিতে পারবেন, অর্ডারটা আগে করলে চলবে। বা ভাই দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা যদি বলতেন।
আসলে দোকানের লোকেশন হচ্ছে new market college road, college road Agamon হসপিটালের নিচতলায় সৌদিয়া টেলার্সের পাশে থাই ন্যাচারাল ড্রাইফ্রুট গ্যালারি।
হ্যাঁ হুম
আর একটা বিশেষ ইয়ে হয়েছে আপনার, যেই প্রোডাক্টে যেই কাস্টমারে কিনবো, কেনার পরে যদি কোনো মন্তব্য থাকে যে আমার এই প্রোডাক্টটা ভালো লাগতেছে না, দুই থেকে তিন দিনের মধ্যে আমার এই প্রতিষ্ঠান থেকে চেঞ্জ করতে পারবে। যদি টাকাও চান আমি আমার কাছে টাকা নিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। কোনো হ্যাঁ দ্বিধাদ্বন্দ্বে থাকা দরকার নাই, কারণ আমি ব্যবসা করা এই প্রতিষ্ঠানটা সামনের দিনে এগিয়ে গেছে ইনশাল্লাহ।
রিপ্লেসও করতে পারবেন। হ্যাঁ
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই কাস্টমারের টাকা দিয়ে কিন্তু আমার এই প্রতিষ্ঠান। আমি যদি কাস্টমারের যদি মূল্যায়ন না করি তাহলে তো আমি এই প্রতিষ্ঠান রাখে লাভ হবে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমি চাই যে আমার এই প্রতিটা কাস্টমার জানি আমার এই ভিডিও দেখে প্রতিটা ব্যবসায়িক জানি সচেতন হয়, কারণ মানুষ আজকে আছে কালকে নাও থাকতে পারে। কারণ ব্যবহার হয়েছে সবচেয়ে ব্যবসার জন্য সবচেয়ে ব্যবহার হয়েছে বড় জিনিস। আর প্রোডাক্টটা যদি আমি ভালো মানের রাখি, সেকেন্ড টাইম এই কাস্টমারটা আরো দশটা কাস্টমার নিয়ে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।